জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকের ভিডিওর যে ওপরে লেখা যে লাইনটা, সেটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমার ভিডিওর বিষয়বস্তুটা একটু অন্য রকমের। কিছু কিছু সৎসঙ্গীদের কাছে এরকম একটা ধারণা আছে যে জ্যোতিষশাস্ত্র বা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের হয়তো খুব একটা আগ্রহ ছিল না, বা এই যে পার্টিকুলার একটা বিষয় যেটা আমাদের শাস্ত্র এবং আমাদের সনাতন ধর্মের সাথে, এবং শুধু সনাতন ধর্ম নয়, আজকে আমি আপনাদের সামনে কিছুটা ক্লিয়ার করতে চলেছি যে সনাতন ধর্মের পাশাপাশি মুসলিম ধর্ম এবং খ্রিস্টান ধর্মেও এই অ্যাস্ট্রোলজি বা এই জ্যোতিষশাস্ত্রের কতটা ভূমিকা ছিল, আছে এবং হয়তো ভবিষ্যতেও থাকবে, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তাই আসুন আজকে আমরা জেনে নিই যে জ্যোতিষশাস্ত্র এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মধ্যে কী সম্পর্ক ছিল, ঠাকুর কি সেটা মানতেন না ঠাকুর মানতেন না। এই ভিডিওটির বিষয়বস্তুর উত্থাপন হচ্ছে যে বেশ কিছু সৎসঙ্গী যারা বিভিন্ন ভিডিওতে আমি যখন কথা বলি তখন আমার হাতে যে স্টোনসগুলো আছে সেটা দেখে তাদের মনে হয়েছে যে তীর্থদা ঠাকুরকে এত ভালোবাসে, তাহলে তীর্থদা এই সমস্ত স্টোনে কেন বিশ্বাস করে? ঠাকুর কি বিশ্বাস করতেন না অ্যাস্ট্রোলজি, বা ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে জ্যোতিষশাস্ত্রের কি ভূমিকা ছিল, বা ঠাকুর কি কোনোদিন কোনো পাথর ধারণ করেছিলেন অন্যান্য পুরুষোত্তমদের মতন? আসুন সেই বিষয়ে আজকে আমরা একটু আলোকপাত করি আমাদের নিজেদের মধ্যে, আমাদের জানার সীমানাটাকে একটু আমরা বাড়ানোর চেষ্টা করি। সেই বিষয়ে আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমরা আলোচনা করতে চলেছি ঠাকুরের একজন পার্ষদ শ্যামাচরণ মুখোপাধ্যায়কে নিয়ে। উনি জন্মেছিলেন 1905 খ্রিস্টাব্দে এবং উনি 1940 খ্রিস্টাব্দে দেহ রেখেছিলেন মাত্র 35 বছর বয়সে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যারা পার্ষদ ছিলেন এবং যারা ঠাকুরের প্রধান ভক্তদের মধ্যে ছিলেন এবং পাবনাতে, এবং শুধু পাবনা বললে ভুল হবে, সমগ্র অবিভক্ত তখন আমাদের ভারতবর্ষ, সেই অবিভক্ত ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে যেমন ধরুন বার্মা বা বিদেশে, এই সমস্ত জায়গাতে ঠাকুরের ইষ্ট কাজ যা সেটা আমাদের তখন যে ধরনের কাজ হতো ঠাকুরের সম্বন্ধে প্রচার করবার জন্য, ঠাকুরের বিভিন্ন বাণী প্রচার করবার জন্য, ঠাকুরের নাম প্রচার করবার জন্য, সেই সমস্ত কাজে যে সমস্ত মানুষেরা তখন সর্বাগ্রে ঝাঁপিয়ে পড়েছিলেন ঠাকুরের কাছ থেকে দীক্ষা নিয়ে, সে সমস্ত ঠাকুরের প্রধান ভক্ত এবং পার্ষদ, সেটা অনন্ত মহারাজ, সেটা কিশোরী মোহন, সেটা সুশীল দাস, সেটা আমাদের সতীশচন্দ্র গোস্বামী, সতীশচন্দ্র জোয়ারদার, এই সমস্ত ভক্তদের জীবনী নিয়ে একটি বই আছে। বইটা আপনারা দেখে নিন। বইটির নাম হচ্ছে ভক্ত বলয়।
যেটা সমগ্র ঠাকুরের ভক্ত এবং পার্ষদদের নিয়ে এই বইটি আছে। এই বইটি পড়লে তাদের জীবন সম্বন্ধে আপনারা জানতে পারবেন যে কতটা ত্যাগ তারা করেছিলেন ঠাকুরকে ভালোবেসে। তারই একটা ছোট্ট উদাহরণ আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। শ্যামাচরণ মুখোপাধ্যায়, যিনি ঠাকুরের জন্য তার নিজের সমগ্র জীবন ঠাকুরের প্রচারের কাজে উনি লাগিয়েছিলেন, ঠাকুরের কাছে দীক্ষা নিয়ে তিনি কতটা ঠাকুরকে ভালোবাসতে পেরেছিলেন এবং একটা দৃষ্টান্ত যিনি উনি স্থাপন করেছিলেন সৎসঙ্গীদের কাছে, সেই বিষয়ে আজকে একটুখানি আমি আপনাদের আলোকপাত করতে চলেছি। শুনুন, একটা পোর্শন আমি এখন পড়ছি। একবার হিমায়তপুর আশ্রমে জ্যোতিষ চর্চার বিশেষ ঝোঁক হয়। শ্যামাচরণ নিজেও এই বিদ্যায় বিশেষ পারদর্শী ছিলেন। ভালো ঠিকুজি কোষ্ঠীও প্রস্তুত করতে পারতেন। নিজের কোষ্ঠীও তিনি করেছিলেন এবং যে বয়সে তার মৃত্যু ঘটে বিস্ময়করভাবে সেই বয়স পর্যন্তই কোষ্ঠীফল গণনা করেন, তারপর আর কোনো গণনা তাতে করেননি। যাই হোক, ঠাকুরের ভৃগু কোষ্ঠীও সংগৃহীত হয়েছিল ভক্তবর সুশীল চন্দ্র বসুর প্রচেষ্টায়। এই ভৃগু কোষ্ঠী যেটা, এটা নিয়ে একটা পোস্ট আমি এর আগে ফেসবুকে করেছিলাম যে কাশিতে যে ভৃগু গোষ্ঠী আছে, কাশিতে ওদের যে ব্রাঞ্চ আছে, সেখান থেকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম বৃত্তান্ত নিয়ে একটি গোষ্ঠী তারা বানিয়েছিলেন, যার একটা স্ক্রিন, একটা ফটো আমি এর আগে শেয়ার করেছি, যেখানে পরিষ্কার হিসেবে তারা এটা ডিক্লেয়ার করেছেন যে ইনি বর্তমান পুরুষোত্তম এবং ইনি আগের জন্মে পরমহংস ছিলেন এবং হয়তো কোনো রোগের জন্য ওনার মৃত্যু হয়েছিল এবং পরবর্তী জন্মে ইনি পুরুষোত্তম হয়ে জন্মগ্রহণ করেছেন। এটা সেই কোষ্ঠীতে আছে, যেটা কাশীর ভৃগু সংস্থা থেকে বার করা হয়েছিল। ইনফরমেশনটা আমি আবারও আপনাদের কাছে রিপিট করলাম। সেই কোষ্ঠী বিচার করে কোনো জ্যোতিষী বলেন ঠাকুরের সময় খারাপ যাচ্ছে, হিরে ধারণ করলে হয়তোবা কিছুটা প্রতিকার হতে পারে। তখন দুবেলা সকলের পর্যাপ্ত আহারেরই সংস্থান ছিল না, কারণ আমরা সবাই জানি যে পাবনা Satsang কতটা স্ট্রাগলের মধ্যে দিয়ে বড় হয়েছে। সেখানে মানুষ প্রতিদিন দুবেলার খাওয়াই হয়তো জুটত না। সেই অবস্থায় ঠাকুরের জন্য হীরের ব্যবস্থা করা এটা স্বপ্নাতীত ছিল। হীরের আংটি স্বভাবতই বিবেচনা বহির্ভূত। শ্যামাচরণ কার্যোপলক্ষে প্রায় হিমায়তপুর থেকে কলকাতা যেতেন। একবার কলকাতা গিয়ে কিছুদিন বাদে যখন ফিরলেন, ঠাকুরের জন্য একটি হীরের আংটি এনে তাকে ধারণ করতে বললেন। আংটি কিভাবে জোগাড় হলো সে বিষয়ে প্রশ্ন করেও বিশেষ সদুত্তর পাওয়া গেল না তার কাছে। এর কিছুদিন পর শ্যামাচরণের জননী দুর্গা দেবী জ্যেষ্ঠপুত্র পান্নালালের কাছে বাগবাজারের বাড়ির দলিলটি চান। নগেন্দ্রনাথেরা মোট 12 ভাই ছিলেন, তাই এক একজনের ভাগে বাড়ির কিছু কিছু অংশ ছিল। নগেন্দ্রনাথের অংশটির দলিল জ্যেষ্ঠ পুত্রের কাছেই থাকত। দুর্গা সুন্দরী দলিল চাইলে তিনি বলেন, মা, দলিল তো আমার কাছে নেই। গোপাল, অর্থাৎ শ্যামাচরণের ডাকনাম ছিল গোপাল, সে নিয়ে গেছে। দুর্গা সুন্দরী অবাক হয়ে বলেন, সে কি, ও দলিল নিয়ে কি করবে? পান্নালাল বলেন, তা তো জানি না। এরপর দুর্গাদেবী শ্যামাচরণের কাছে দলিল চাইলে তিনি বলেন, দলিল তো আমার কাছে নেই, এখন দিতে পারবো না। মা তখন জিজ্ঞাসা করেন, কি হয়েছে দলিলের, কোথায় সেটা? শ্যামাচরণ নিরুত্তর থাকেন। বহুবার প্রশ্ন করেও উত্তর না পেয়ে মা শেষ পর্যন্ত ঠাকুরের কাছে গিয়ে নালিশের সুরে বলেন, গোপাল তোমার আশকারা পেয়েই ছেলেগুলো এমন হয়েছে, দলিল কোথায় কিছুতেই বলছে না। ঠাকুর তখন শ্যামাচরণকে ডেকে জিজ্ঞাসা করেন, গোপাল দলিল নিয়ে কি করেছিস? অগত্যা শ্যামাচরণ উত্তর দেন, ওটা বন্ধক দিয়ে আপনার জন্য হীরের আংটি গড়িয়েছি। শুনে ঠাকুর তো স্তম্ভিত, বলে কি পাগলটা, বাড়ি বাধা দিয়ে হীরের আংটি? শ্যামাচরণ বলেন, তা কি করব, আপনার সময় খারাপ যাচ্ছে, হীরের আংটিতে যদি উপকার হয়। ঠাকুর তো একেবারে সরগোড় ফেলে দিলেন, ওরে গোপালের বাড়ি বাঁচা তোরা সবাই মিলে। তখন সবাই মিলে চাঁদা তুলে চেয়ে চিনতে ভিক্ষে করে টাকা দিয়ে বাড়ির দলিল ছাড়ানো হলো। এটা সত্যি আমাদের চিন্তা ভাবনারও দূর অবধি আমরা ভাবতে পারি না যে কোনো ভক্ত তার ভগবানকে ভালোবেসে, তার আরাধ্যকে ভালোবেসে, তার গুরুকে ভালোবেসে এতটা করতে পেরেছিলেন। আমাদের শ্যামাচরণ দা, আমাদের শ্যামাচরণ মুখোপাধ্যায়, উনি তার নিজের বাড়ির বন্ধক রেখে তখন সেই প্রয়োজন অনুসারে ঠাকুরকে একটি হীরের আংটি করে দেওয়ার চেষ্টা করেছিলেন। এরপর আমরা দেখার চেষ্টা করি যে ঠাকুর কি সত্যি তার জীবনে এরকম কোনো আংটি ধারণ করেছিলেন। জেনারেলি ঠাকুরের যে সমস্ত ছবিগুলো আমরা দেখি সেগুলোতে চোখে পড়ে না, কিন্তু এই বিষয়ে আমি একটি আলোকপাত করতে চাই। এই বিশেষ ছবিতে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরের শ্রীমুখে যে হাতটি আছে সেখানে জ্বলজ্বল করছে দুটো আংটি, এবং সেগুলো খুব সম্ভবত সেটার মধ্যে হিরে খোদিত আছে বা কোনো না কোনো পাথর আছে, এটা আমরা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। এবার আমরা জানার চেষ্টা করব যে এর আগে যে সমস্ত পুরুষোত্তমেরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, ভারতবর্ষ বললে ভুল হবে, সমগ্র পৃথিবীতে যে সমস্ত যারা মহা অবতার যারা এসেছেন তাদের কি চিন্তাভাবনা ছিল এই সমস্ত জ্যোতিষশাস্ত্র বা এই স্টোন বা এই ধরনের পাথর তারা কি ধারণ করতেন। প্রথমেই আমরা জেনে নেব যে সমুদ্র মন্থনের গল্প। সমুদ্র মন্থনে অনেক রকমের ভালো ভালো জিনিস উঠেছিল, যেমন অমৃত উঠেছিল, যেমন মা লক্ষ্মী উঠেছিলেন, যেমন পারিজাত বৃক্ষ উঠেছিল, ঐরাবত, সেই সঙ্গে সঙ্গে 9টা রত্ন উঠেছিল সমুদ্র মন্থনের মধ্যে, যার মধ্যে মহাবিষ্ণু উনি ধারণ করেছিলেন কৌস্তভ। এবং এর পরই আমরা দেখার চেষ্টা করব যে এখনো পর্যন্ত ভারতবর্ষে যে সমস্ত বিখ্যাত বিখ্যাত বিষ্ণু মন্দির আছে, সে প্রত্যেকটা মন্দিরে পূজিত শ্রী বিগ্রহে সেই মত অনুসারে বা সেই প্রথা অনুসারে তাকে কিন্তু সেই রত্ন তাকে ধারণ করানো হয়। প্রথমে আমরা দেখছি আমাদের সামনে রয়েছে হচ্ছে তিরুপতি বালাজির একটি শ্রী বিগ্রহ। আমরা সকলেই জানি যে পৃথিবীর ধনী মন্দিরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি মন্দির, এটি তার অর্চন বিগ্রহ এবং সেখানে দেখা যাচ্ছে তার গলায় অনেকগুলো পান্না শোভিত হয়েছে। ঠিক তারপরেই আমরা দেখতে পাচ্ছি অযোধ্যাতে রামলালার বিগ্রহ। কিছু বছর আগে খুব সাড়ম্বরে এই বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি তার মুকুটে পান্না, তার গলাতে চুনি রয়েছে। এবং এরপরই আমরা দেখতে পাচ্ছি পুরীতে শ্রী জগন্নাথ দেবের মাথাতে যে শ্রীচিতা পরানো হয়, যে শ্রীচিতা পরানো আছে সেখানেও হিরে জ্বলজ্বল করছে। এবং এটা আপনারা গুগলে সার্চ করলেও দেখতে পাবেন যে জগন্নাথের শ্রীচিতাতে সবসময় ডায়মন্ড বা হিরে পরানো হয়। এবং বলভদ্রর যে শ্রীবিগ্রহ পুরীতে পূজিত হয় তার মাথাতে যে শ্রীচিতা আছে সেখানেও নির্দিষ্ট কোনো পাথর আছে, সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। তো সেই হিসাবে দেখতে গেলে আমরা এটা স্পষ্টভাবে দেখে নিলাম যে ভারতে সে সমস্ত প্রত্যেকটা ভগবান বলে যাদেরকে অর্চনা করা হয় প্রত্যেকেই কিন্তু এই জ্যোতিষশাস্ত্র অনুসারে তাদের যেমন যেমন প্রয়োজন ছিল সেই বুঝে তারা সেই পাথর বা সেই রত্ন তাদের শরীরে ধারণ করেছিলেন এবং সেই প্রথা অনুযায়ী এখন তারা শরীরে না থাকলেও তাদের যে বিগ্রহ পূজিত হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে, সে সমস্ত বিগ্রহে কিন্তু সেই রত্ন ধারণ করানো হয়েছে। এ তো গেল আমাদের সনাতন ধর্মের কথা। সনাতন ধর্মে ভগবানরা যখন যারা মানব শরীরে জন্মগ্রহণ করেন তখন তারা যে যে পাথর বা যে যে রত্ন ধারণ করেছিলেন সেটা আমরা এতক্ষণ জেনে নিলাম। সনাতন ধর্মের বাইরে প্রধান ধর্ম যেটা, সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম যদি আপনারা সেই বিষয়ে যদি চর্চা করেন তাহলে আপনারা জানতে পারবেন যে বাইবেলের যে দুটো টেস্টামেন্ট আছে, ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্টে যেটা লেখা আছে সেখানে হচ্ছে যে আমরা যাকে নিরাকার ঈশ্বর বলি তিনি সেখানে সদাপ্রভু বলে ওনাকে বর্ণনা করা হয়েছে। সদাপ্রভু, এই সদাপ্রভু তার নিজের প্রচারের জন্য মোজা বলে একজন তার ভক্তকে উনি নির্দিষ্ট করেছিলেন এবং সেই মোজাকে উনি সমগ্রভাবে শিখিয়েছিলেন তার নির্দেশে যে কিভাবে তার পূজা হবে, কিভাবে তার মন্দির হবে। এবং যাজক এই শব্দটা বাইবেলের ওল্ড টেস্টামেন্টেও পাওয়া যায়, অর্থাৎ যারা তার প্রচার করবে, সদাপ্রভুর প্রচার যারা করবে, সেই যাজক সম্প্রদায়কে কিভাবে তাদের বিভিন্ন রত্নে আভূষিত করা হবে, তাদের অলঙ্কার কোন কোন রত্ন সেখানে থাকবে, সেই বিষয়ে এখন আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। প্রথম কথাই হচ্ছে যে এই সমস্ত রত্ন যেগুলো সদাপ্রভুর অর্থাৎ সেই নিরাকার ঈশ্বরের অত্যন্ত প্রিয় ছিল, সেই পাথরগুলোকেই বা সেই রত্নগুলোকেই যাতে যাজকদের গয়নাতে সেখানে খোদিত করা থাকে, সেখানে যাতে সেই রত্নগুলো পরানো হয়, সেরকম নির্দিষ্ট বিষয় উনি বলেছিলেন মোজাকে, সেই বিষয়ে উনি আদেশ দিয়েছিলেন যে তাদের গয়নাতে যাতে এই সমস্ত স্টোনগুলো পরানো থাকে। তো আমরা জেনে নেব যে সদাপ্রভু অর্থাৎ সেই নিরাকার ঈশ্বরের পছন্দের পাথর বা রত্নগুলো ঠিক কি কি, ওকে the gods gemstone বলা হচ্ছে, সেগুলো কি কি। প্রথমে আমরা দেখছি জ্যাসপার, এরপরে আসছে স্যাফায়ার, তারপরে আসছে ক্যালসিডনি, এরপরে আসছে এমারেল্ড, তারপরে আসছে স্যাডনিক্স, এরপরে আমরা দেখতে পাচ্ছি স্যাডিয়াস, এরপর এই স্টোনটির নাম হচ্ছে ক্রিসোলাইট, তারপরের যে স্টোনটি এটির নাম হচ্ছে বেরিল, আমরা দেখতে পাচ্ছি টোপ্যাজ, আমরা দেখতে পাচ্ছি ক্রাইসোপ্রেসাস, এরপরের স্টোনটি হচ্ছে জ্যাসন্থ এবং লাস্ট স্টোনটি হচ্ছে অ্যামেথিস্ট। এরপর আমরা আসছি প্রফেট মোহাম্মদের কথায়। প্রফেট মোহাম্মদ যিনি ইসলাম ধর্মকে আরও অনেক বৃহত্তর পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, সেই প্রফেট মোহাম্মদ কি কোনো রকমের পাথর বা এই ধরনের কোনো রত্নতে উনি বিশ্বাস করতেন? এটা হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু আপনারা গুগল সার্চ করলে দেখতে পাবেন একিক বলে একটা স্টোন, যেটা অবশ্যই উনি ধারণ করেছিলেন এবং সেই রত্নটাকে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষজন তারা অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখেন এবং তারা মনে করেন যে এর মধ্যে প্রফেট মোহাম্মদের আশীর্বাদ আছে, যেহেতু উনি নিজেই এই পাথরটি ধারণ করেছিলেন। কাজেই সেদিক থেকে দেখতে গেলে আমরা এটা নিঃসংশয় চিত্তে বলতে পারি যে সনাতন ধর্মের সঙ্গে সঙ্গে অন্যান্য ধর্মতেও জ্যোতিষশাস্ত্র এবং অ্যাস্ট্রোলজির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, আছে এবং হয়তো ভবিষ্যতেও থাকবে। এবং সেই সঙ্গে যদি কোনো মানুষের বা কোনো সৎসঙ্গীর মধ্যে যদি এরকম কোনো ধারণা থেকে থাকে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এগুলোকে কখনো প্রশ্রয় দেননি বা এগুলোকে তিনি অবশ্যই সেরকমভাবে কোনো মান্যতা দেননি, তাহলে আশা করি তার সেদিকেও আজকে আলোকপাত করা সম্ভব হলো। এইটুকুই আজকে আমাকে আপনাদের ভবিষ্যতে যদি আরও এরকম কোনো ইনফরমেশন দিতে পারি অবশ্যই আপনাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। সবার ইষ্টোচ্ছল জীবন আমি কামনা করি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।